আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রনি জাহান। তো আজকে আমরা শিখব BPR. আজকে আমরা শিখব BPR. BPR পূর্ণরূপ হলো balance price range, balance price range. তো আমরা ফার্স্টে ডাউন ট্রেন্ডের জন্য BPR দেখতেছি। আচ্ছা, তো আমার প্রিভিয়াস ভিডিওতে মানে fvg সম্পর্কে ভিডিও নিয়ে আসছিলাম, আপনারা যারা দেখছেন তারা তো অবশ্যই fvg সম্পর্কে আইডিয়া আছে। আচ্ছা, তো BPR মূলত বিষয়টা হলো দুইটা fvg থাকতে হয় আর কি পাশাপাশি, ঠিক আছে, দুইটা fvg থাকতে হয়। তো আপনারা দেখেন, আমি দেখাইতেছি। এই যে এখানে ফার্স্ট ক্যান্ডেল, থার্ড ক্যান্ডেল, এখানে কিন্তু fvg আছে। fvg দেখেন, খুবই সহজ ব্যাপারটা। এই যে এখানে fvg আছে, ঠিক আছে। আচ্ছা, তো এটা আমাদের বাম পাশে আছে, এখন আমাদের ডান পাশে দেখতে হবে ডাউন ট্রেন্ডের জন্য। তো দেখেন এই যে ফার্স্ট ক্যান্ডেল, থার্ড ক্যান্ডেল, এখানেও fvg আছে, ঠিক আছে। আচ্ছা, তো এখানের এফভিজিটা আকারে কিন্তু এতটুকু হবে, ছোট, ঠিক আছে। এখানে এফভিজির সাইজটা কেমন এটা দেখার ব্যাপার না, মূলত দেখতে হবে এখানে যতটুকু আছে এখানের সাথে মানে দুইটা fvg ওভারল্যাপ করতেছে, একটার উপর আর একটা ওভারল্যাপ করার মতো যেটা অবস্থা আর কি। মানে এখানে যতটুকু সাইজ আছে ততটুকুই আমাদের এই সমানভাবে নিতে হবে। এখন যদি এখানে যদি কম থাকতো তাহলে ওইভাবে আমাদের কম করে নিতে হইতো আর কি। যেমন ধরেন যদি ক্যান্ডেল এভাবে থাকতো তখন আমাদের একটু কম করে নিতে হইতো এইভাবে আর কি, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, আশা করি এতটুকুতেই আপনারা বোঝার কথা। তো balance price range, এটার ব্যাপারটা হইলো মানে এখানে প্রাইস ব্যালেন্স আছে, ঠিক আছে। মার্কেট এখানে যাওয়ার কোনো প্রয়োজন নাই, এখানে প্রাইস একদম ইকুয়াল, মানে ব্যালেন্স আছে, এখানে প্রাইস যাবে না, এরকম একটা বিষয় আর কি। আচ্ছা, তো BPR থেকে যেভাবে এন্ট্রি নিতে হয়, এটা হলো মার্কেট bpr এ ট্যাপ করবে, বডি ক্লোজ দিলে প্রবলেম, মানে বডি ক্লোজ না দিয়া জাস্ট একটু ট্যাপ করবে আর কি। ট্যাপ করার পরে আমরা এখান থেকে bpr এর এখান থেকে অথবা এতটুকু আমরা রেঞ্জ দিব, দিয়ে আমরা এভাবে ট্রেড করব আর কি। এটা আমাদের বায়ার্স সাপোর্ট থাকলে তখন BPR কাজ করবে আর কি। আর BPR মূলত হায়ার টাইম ফ্রেমে কাজ করে, লোয়ার টাইম ফ্রেমে কাজটা একটু কমই করে, ঠিক আছে। আপনারা মূলত একটু বড় টাইম ফ্রেম দেখা ট্রাই করবেন BPR এর জন্য। 1 আওয়ারের উপরের যে টাইম ফ্রেমগুলো এগুলো দেখবেন, ঠিক আছে। আচ্ছা, আশা করি ডাউন ট্রেন্ডের জন্য বুঝতে পারছেন, আর আমি চার্টে দেখাই দিব তখন আরও ক্লিয়ার হইতে পারবেন। তো এখন আমরা দেখব আপ ট্রেন্ডের জন্য। আচ্ছা, আপ ট্রেন্ডের BPR দেখার আগে আমি একটা বিষয় বলি। আমার প্রিভিয়াস একটা ভিডিওতে অ্যাডভান্স স্ট্রাকচার ম্যাপিংয়ে আর কি আমার মূলত একটা ভুল হয়েছিল। ভুলটা হইল, আপনারা যদি মানে ওই ভিডিওটা দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন আর কি। হ্যাঁ, আচ্ছা, আমি এখানে ভুলটা মেনশন করি কারণ আমি চাই না যে কেউ চুল পরিমাণ ভুল থাকুক আর কি, ঠিক আছে। আমি তাড়াহুড়ার মধ্যে ভিডিও করতে যাইয়া মানে ছোট্ট একটা ভুল, এটা অবশ্যই তো প্রবলেমের কিছু না, ঠিক আছে, জাস্ট একটা নামের ক্ষেত্রে ভুল হয়েছে আর কি। সেটা হলো ডাউন সাইডে যেটা হবে এটা হবে STL হবে। আমি তখন ওইখানে তাড়াহুড়ার মধ্যে STH উচ্চারণ করছি, যেটা আসলে আপ সাইডে হবে STH, ঠিক আছে। এই আর কি শর্ট টার্ম হাই, মানে আপ সাইডে তো অবশ্যই হাই, আর ডাউন সাইডে হবে লো, ঠিক আছে। এটা আমি পরে যখন ভিডিও করার পর একদম মানে আপলোড দেওয়ার পর দেখি যে এরকম আর কি, আমার তাড়াহুড়ার মধ্যে এত কিছু খেয়াল ছিল না, ঠিক আছে। তো আপনারা এটা একটু দেখবেন, প্রবলেমটা আপনারা বুঝবেন আর কি, যে এখানে আমি একটু ভুল করছিলাম এটা নামের ক্ষেত্রে। আর মূলত নামে তো ইম্পর্টেন্ট কিছু না, আপনারা নিয়মটা জানাটাই হলো মূল কথা আর কি, নাম দেওয়া তো কোনো কিছু যায় আসে না। তারপরেও আমি এটা আপনাদের ই করে দিলাম, হ্যাঁ কারেক্ট করে দিলাম। আপনারা যদি তাও বুঝতে প্রবলেম হয় আমাকে কমেন্ট করেন যে ভাই এটা তো বুঝতে পারলাম না, আবার ভিডিও করেন, আমি করব, সমস্যা নেই। আচ্ছা, আমি এখানে BPR দেখানোর জন্য সবকিছু রেডি করি। আচ্ছা, BPR এটা হলো আপ ট্রেন্ডের জন্য, ঠিক আছে। Balance price range, sorry, balance price range. আচ্ছা, এখানে দেখেন এই পাশে, ঠিক আছে, ফার্স্ট ক্যান্ডেল থার্ড ক্যান্ডেল, এখানে fvg আছে, কিছু দেখাই, এখানে fvg আছে, ঠিক আছে। এখন আমাদের বাম সাইডে fvg আছে, ডান সাইডেও লাগবে, ডান সাইডেও দেখেন আছে। এখন ডান সাইডের fvg কিন্তু অনেক বড়, তা আমরা পুরোটা কেন নিলাম না? কারণ bpr তৈরি হয় মূলত একটা এফভিজির সাথে আর একটা fvg ওভারল্যাপ করার মাধ্যমে আর কি। যেমন দেখেন এখানে যতটুকু এফভিজির এরিয়া ছিল ততটুকু এখানে ওভারল্যাপ করছে, সেই জন্য এটা bpr তৈরি হয়েছে। এটা হয়েছে balance price range, সেই জন্য মানে আমরা ওভারল্যাপ হিসেবে ধরবো আর কি, তাছাড়া তো bpr হবে না। এই যে উপরের যে অংশটা আছে এটা মূলত fvg আর কি, হ্যাঁ, ওটা আলাদা বিষয়। bpr ধরলে আমাদের এইভাবেই ধরতে হবে, আপনারা একটু বুঝে শুনে ধরবেন। তো আপট্রেন্ডের জন্য যে ব্যাপারটা, এটা হলো আমরা ধরেন এখান থেকে বায়ার্স অনুযায়ী বিপিআরকে আমরা কাজে লাগাইলাম, আমরা ট্রেড নিলাম এরকম আর কি। অবশ্যই মার্কেটের ডিরেকশন, বায়ার্স এইগুলা খেয়াল রাখতে হবে, ফলো রাখতে হবে, ঠিক আছে। আর bpr আপনারা এক ঘন্টার উপরে টাইম ফ্রেমগুলোতে দেখলে সবচেয়ে বেশি ভালো। ছোট টাইম ফ্রেমগুলোতেও কাজ করে, কিন্তু এটার অ্যাকুরেসি কম হইতে পারে আর কি। bpr এর সাথে আরও অনেক কিছু অ্যাড করতে হবে। তো আপনারা আগে বেসিক ব্যাপারগুলো জানেন আমার কাছ থেকে, পরে আমি চার্টে সব কিছু কিভাবে একসাথে করে করতে হয় আমি সব দেখাবো, সমস্যা নাই। আর আমি চার্টে দেখাইতেছি bpr এর ব্যাপারটা, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে মানে পাশে থাকেন, যাতে আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসলে, হ্যাঁ পরবর্তীতে অনেক ভালো কিছু নিয়ে আসার ইচ্ছা আছে, তো নিয়ে আসলে যাতে আপনারা দেখতে পারেন আর কি। তো চলেন চার্টে যাই। তো দেখেন গোল্ডের চার্টে আর কি এখানে একটা bpr তৈরি হয়েছিল, ঠিক আছে, 1 আওয়ার টাইম ফ্রেমে। এটা আগস্টের 1 তারিখ, 1 তারিখ এরকমই আর কি হবে, দেখতেছি টাইমটা। ও আচ্ছা, জুলাইয়ের 30 তারিখ, ঠিক আছে। তো bpr এর জন্য এন্ট্রির যে পজিশন হয়েছিল এটা আগস্টের 15 তারিখ এরকম। আচ্ছা, তো bpr ব্যাপারটা হইলো এখানে মানে প্রাইস আসার কোনো প্রয়োজন নাই এরকম একটা ব্যাপার। এখানে দেখেন ব্রেকার ব্লক, ঠিক আছে, এখান থেকে রিজেকশন নিয়ে কিন্তু মার্কেট চলে গেছে। তো এখানে এটার কিন্তু কোনো ক্ষমতা নাই, মানে এখানে এটার যে পরবর্তীতে কোনো ক্ষমতা, একবার ট্যাপ করছে, দুইবার ট্যাপ করছে, এখন 1 আওয়ারের ব্রেকার ব্লক হিসেবে মানে এতবার ট্যাপ করার তো কোনো কথা না, ঠিক আছে। আচ্ছা যাই হোক, ট্যাপ করছে, এটার যত পাওয়ার ছিল শেষ হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, তো এখানে দেখেন bpr, এই যে bpr এই বরাবর ছিল, bpr ট্যাপ কইরা আপসাইডে চলে গেছে, একটা রিজেকশন দিছে, ঠিক আছে। বায়ার্স আরো নিচ পর্যন্ত ছিল, ঠিক আছে, বায়ার্স একদম এই যে পর্যন্ত ছিল।
তো এখানে ওভারল্যাপ আছে, এটা ট্যাপ করার পরে একদম আপসাইডে আর কি। হ্যাঁ, তো এই বিপিআরটা কাজ কিন্তু করছে, কাজ যতটুকু করার করছে। এখন আসলে বায়ার্স যদি এই পর্যন্ত থাকে তাহলে BPR উপরে থাকলে এটা কিন্তু যেমনি হোক মার্কেট ভাঙার চেষ্টা করবে, ঠিক আছে। আমি বায়ার্সের বিষয়ে ভিডিও নিয়ে আসবো আস্তে ধীরে। তো এই BPR যদি এইদিকে থাকতো, মানে লাস্ট PDR থাকতো আর কি, যেমন এটার জায়গায় যদি BPR থাকতো, এটা যদি উপরে থাকতো, তাহলে এটা ভাঙ্গা অবশ্যই bpr এ ট্যাপ করার একটা চান্স ছিল আর কি, ঠিক আছে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো এ পর্যন্তই, আর অনেক এক্সাম্পল দেওয়া যাবে, দেখানো যাবে। আচ্ছা, আরেকটা দেখাই আপনাদের, ঠিক আছে। আপনারা না বুঝলে বলবেন, আমি আরো ভিডিও নিয়ে আসবো এই বিষয়ে, সমস্যা নেই, ঠিক আছে। একটু টাইম কম পাই তো সেই জন্য একটু প্রবলেম হয়। আর আপনারা আসলে আপনাদের কি লাগবে এটা যদি না বলেন তাহলে কিভাবে বুঝবো কোন বিষয়ে আনবো ভিডিও, কিভাবে কি, আর আপনারা কিছু তো বলেন না ওইরকম। দেখেন এই যে এখানে BPR, ঠিক আছে, first candle, third candle FVG তৈরি হয়েছে এখানে, ফার্স্ট ক্যান্ডেল, থার্ড ক্যান্ডেল, এখানে fvg, তো BPR, তো এখানে প্রাইস কিন্তু আসে নাই, দেখেন কত ভালো একটা রিজেকশন দিছে। তো এখানে বায়ার্সের পাওয়ার পাইছে, সেই জন্য এরকম রিজেকশন দিতে পারছে আর কি, ঠিক আছে। তো যাই হোক, আরও এক্সাম্পল দেওয়া যাবে, দেখানো যাবে, হ্যাঁ, কিন্তু আশা করি আপনারা এতটুকুতেই বুঝতে পারছেন। আর আপনারা চার্টে দেখবেন কিভাবে কি চার্টে নিজে ট্রাই করবেন, খুঁজবেন, তাহলেই অনেক কিছু বুঝতে পারবেন আর কি। আচ্ছা, তো আজকের মতোই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।